আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনি এখানে আসছেন মানে আপনি সাইকেলের দাম জানতে চেয়েছেন, অথবা আপনি জানতে চেয়েছেন হচ্ছে আমরা কুরিয়ারে প্রোডাক্ট দিয়ে থাকি নাকি। আরেকটা হচ্ছে আমাদের শপ কোথায়। আমাদের শপ হচ্ছে Imran Cycle Mart, বারো বাই দুই কাজিআলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম হচ্ছে আগে এক হাজার টাকা দিতে হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা। আপনি চাইলে পাঁচশো দিতে পারেন, এক হাজারও দিতে পারেন। আমরা অর্ডার কনফার্ম করে দিব। আর কুরিয়ারে নিলে অবশ্যই কুরিয়ার ভাড়া অ্যাড হবে, সেটা আমরা বলে দিব কত টাকা অ্যাড হবে। আর সাইকেল নিলে আমাদের থেকে যে আইটেমগুলো পাবেন এইখানে দেওয়া আছে, আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর সাইকেলের প্রাইসটা যদি একটু বলে দিই, সাইকেলের প্রাইস থাকবে হচ্ছে এটা আঠারো হাজার টাকা। আর এই সাইকেলগুলো হচ্ছে আপনার অয়েল ব্রেকের, এখানে অয়েল ব্রেক পাবেন। বডিটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি। আর সাইকেলের সাইজ হচ্ছে ছাব্বিশ ইঞ্চি। হাফসটা ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়াম কোরের, গিয়ারটাও অ্যালুমিনিয়াম, তারপর রিমটাও অ্যালুমিনিয়াম, সিট পোস্ট অ্যালুমিনিয়াম। এখানে যে বটমটা থাকে এটাতে বেয়ারিং থাকবে, যার কারণে আপনার নষ্ট কম হবে। আর অ্যালুমিনিয়াম হওয়ার কারণে হচ্ছে আপনার দেখা যায় জং টং ধরবে না। প্লাস আপনারা চাইলে চারতলা পাঁচতলা উপরে উঠিয়ে রাখতে পারবেন। সাইকেলটা কারণে মোটামুটি যারা স্টুডেন্ট আছেন তারা সাইকেলগুলো আমাদের থেকে নিয়ে থাকে। প্লাস হচ্ছে অনেকে আছে সকালের বেলা জিমে যায়, তারাও আমাদের থেকে সাইকেলগুলো নেয়। অনেকে আছে যে আপনার অফিসে যাওয়া আসা করে বা বিজনেস রিলেটেড কাজে যাওয়া আসা করতে হয়, তারা ওই সাইকেলগুলো নিতে নিয়ে থাকে। তো আপনারাও যদি এরকম থেকে থাকেন তাহলে আপনারা সাইকেল নিতে পারেন। একটা সাইকেল আপনার থাকলে অনেক সময় বেঁচে যাবে এবং টাকাও বেঁচে যাবে। কালারগুলো যদি দেখেন, এই একটা কালার, এই একটা কালার, আর আপনারা ছবিতে যেটা একটা দেখেছিলেন সেটা একটা কালার, আরেকটা কালার আমি দেখাচ্ছি, আরেকটি হচ্ছে এই একটি কালার। মোটামুটি এই চারটা কালার স্টক থাকলে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি এসে নিতে চান আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি নাম্বারটি আরেকবার বলে দিচ্ছি, zero one seven one four three nine one eight four two. আরেকটি হচ্ছে zero one five three five double zero six five zero eight. এই নামে নাম্বার যোগাযোগ করতে পারেন।